নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের সাথে umbrella cut baby frock cutting ও সেলাই শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি দু মিটার কাপড় নিয়েছি ফ্রকটি বানানোর জন্য। তো প্রথমে আমি দুই মিটার কাপড়কে ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে আমি তারপরে আরেক ভাঁজ করে নেব। তো বন্ধুরা, এখানে আমার চারটি ভাঁজ হয়ে গেল। আর চারটি ভাঁজের মাঝখান থেকে আমি কোমরের মাপ নিয়ে কেটে নেব। তো দেখুন, এখানে আমার চারটি পার্ট আছে। এটিতে আমার নিচের যে ফ্রকের ঝুলটি রয়েছে সেটিকেই প্রথমে আমি কেটে নেব। এই জন্য আমি কাপড়টিকে দুই ভাঁজ করার পরে চার ভাঁজ করে নিয়েছি। চার ভাঁজ করে আমি এটিকে তেরচাভাবে করে নিয়ে কোমর মাপ দিয়ে আমি এটিকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কোমরের মাপ প্রথমে করে দেখাবো। তো এখানে ফ্রকটির লম্বা আমার বাইশ ইঞ্চি। এখান থেকে আমার শেস্ত অর্থাৎ পুটের থেকে কোমর অবধি আমার শেস্ত হচ্ছে আট ইঞ্চি। তো শেস্ত আট ইঞ্চি বাদ দিয়ে আমি ঝুলটিকে কেটে নেব। তো ঝুলটিকে কাটার আগে আমি কোমরের মাপ করে দেখাবো। তো কোমর আমার এখানে কুড়ি ইঞ্চি, কুড়িকে আমি চার দিয়ে ভাগ করে পাঁচ ইঞ্চি হয়। পাঁচ ইঞ্চির সঙ্গে আমি দুই ইঞ্চি যোগ করে নেব। এইভাবে আমি কোমরটিকে ড্রয়িং করে নেব প্রথমে। এই যে দেখুন, আমি প্রথমে কোমরের মাপ নিয়ে ড্রয়িংটিকে করে নিচ্ছি। তো বন্ধুরা, কোমরটিকে প্রথমে আমি চার ভাগ করে আমি এক ভাগ তার সঙ্গে আমি দুই যোগ করে নিলাম। যোগ করে নেওয়ার পরে আমি এটিকে ড্রয়িং করে নিচ্ছি। ড্রয়িং করে নেওয়ার পর আমি ঝুলটিকে কেটে নেব। তো প্রথমে আমি শেস্তটিকে বাদ দিয়ে আমি ঝুলটির মাপ করে নেব। তো বন্ধুরা, আমি শেস্ত আট ইঞ্চিকে বাদ দিয়ে আমি ঝুলটিকে মাপ করে নিচ্ছি। তো ঝুলটির যদি শেস্ত আমার আট ইঞ্চি বাদ হয় তাইলে আমার চোদ্দো ইঞ্চি হয়। তো আমি এখানে চোদ্দো ইঞ্চি, কিন্তু আমি শেস্তটির থেকে আমি ঝুলটিকে কেটে নিচ্ছি। তো ঝুলটি আর শেস্তটি মিলে আমার বাইশ ইঞ্চি লম্বা ফ্রকটি। তো বাইশ ইঞ্চির মধ্যে আমি আট ইঞ্চি বাদ দিয়ে দিচ্ছি। কিন্তু যখন আমি নিচের যে ঝুলটি কেটে নিচ্ছি তখন আমি শেস্ত শুদ্ধ তেইশ ইঞ্চিকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এটিকে এখন তেইশ ইঞ্চি তেইশ ইঞ্চি করে ড্রয়িং করে নিচ্ছি। তো এখানে আমার কোমর বা শেস্ত বাদ দিয়ে তো এটিকে আমি এখন দাগ অনুযায়ী কেটে নেব। তো বন্ধুরা, আমার কাটাটির ক্যামেরায় ধরা পড়েনি, তাই আপনারা দাগ অনুযায়ী কেটে নেবেন, তাইলে দেখবেন আপনাদের নিচে ঝুলটি বের হয়ে আসবে। তো এখন আমি শেস্তটিকে বের করে নেব। শেস্তটিকে বার করার জন্য প্রথমে আমি লাইনিংটিকে মেপে কেটে দেখাবো। এখানে শেস্ত আমার আট ইঞ্চি, তার সঙ্গে আমি এক যোগ করে নিলাম সেলাইয়ের জন্য। দেখুন, আমি শেস্তটিকে মেপে কেটে দেখাচ্ছি।
তো এখন আমি নেব পুটের মাপ। পুট আমার সাড়ে চার ইঞ্চি। এখন নেব আমি মোহরার মাপ। মোহরা আমি এখানে পাঁচ ইঞ্চি নিলাম। আপনারা আপনাদের বাচ্চার মাপ অনুযায়ী করে নেবেন। এখন নেব ছাতির মাপ। ছাতি বাইশ ইঞ্চি। তো ছাতিকে আমি চার দিয়ে ভাগ করে আমার সাড়ে ছয় ইঞ্চি, তার সঙ্গে আমি দুই যোগ করে নিলাম। কোমর কুড়ি ইঞ্চি, চার দিয়ে ভাগ করে পাঁচ, পাঁচের সঙ্গে আমি দুই যোগ করে নিলাম। তো এখন আমি এগুলিকে দাগ টেনে নেব। তো দেখুন বন্ধুরা, আমি দাগ টেনে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করে দেখলে আপনারা বেবি ফ্রকটির কাটিং ও সেলাই বুঝতে পারবেন না। তো এখানে আমি হাফ ইঞ্চি শেপ কাটার জন্য আমি উপরে পয়েন্ট করে নিয়ে দাগ টেনে নিলাম। আপনারাও এইভাবে পয়েন্ট করে নিয়ে দাগ টেনে নেবেন। এখন নেব আমি গলার মাপ। ভিতরে নিলাম দুই ইঞ্চি, নিচে নেব আমি চার ইঞ্চি। চার ইঞ্চিকে ভাগ করে আমি দুই ইঞ্চি দুই ইঞ্চি করে পয়েন্ট করে নিলাম। পয়েন্ট করে নেওয়ার পরে আমি এটিকে দাগ টেনে বক্স করে নেব। তারপরে আমি গলাটিকে ড্রয়িং করে বানিয়ে নেব। তো পুটের এখানে আমি হাফ ইঞ্চি নামিয়ে নেব মোহরার দিকে। আপনারাও এভাবে হাফ ইঞ্চি নামিয়ে নেবেন। আর এখন আমি গলার ড্রয়িংটি করে দেখাচ্ছি। দেখুন আমি কিভাবে গলাটিকে ড্রয়িং করে নিচ্ছি। এটাকে আপনারা পঞ্চু গলাও বলতে পারেন, কেউ কেউ পান গলা বলে থাকেন। তো এখন আমি নেব মোহরার মাপ। মোহরার লম্বাকে আমি ভাগ করে মাঝখানে দাগ টেনে পয়েন্ট করে নিলাম। তারপরে আমি এক ইঞ্চি উপরে করে আমি ড্রয়িং করে নেব। তো বন্ধুরা, ভিতরে নেব আমি হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির ভিতর দিয়ে আমি ড্রয়িং করে নেব। এটি আমার সামনের পাট। সামনের পাটে সবসময় হাফ ইঞ্চি ভিতরে করে ড্রয়িং করে নিতে হয়, যে কোনো ফ্রকেই হোক, বড় হোক বা ছোট হোক। তো এটি আমার সামনের পাটের লাইনিং কাটা হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, আমি গলাটিকে কিভাবে কেটে নিয়েছি। তো সামনের পাটের আমার কাটা হয়ে গেল। এখন আমি সামনের পাটটিকে বসিয়ে পিছন পাটটিকে কেটে নেব। তো পিছন পাটটিকে কাটার জন্য আমি প্রথমে দুই ইঞ্চি দুই ইঞ্চি করে কাপড় বেশি নেব। এটিকে আমি হুক আর বোতামের জন্য রেখে দেব। এটিকে বাদ দিয়ে আমি সামনের যে পাটটি আছে সেটিকে বসিয়ে আমি প্রথমে ড্রয়িং করে নেব। তারপরে পিছনের মাপ দিয়ে আমি সেটিকে একেবারে ফাইনাল ড্রয়িং করে নেব। তো দেখুন, আমি সামনের পাটটি পিছন পাটের জন্য বসিয়ে দিলাম।
বসিয়ে দেওয়ার পরে আমি এটিকে ড্রয়িং করে নিচ্ছি। ড্রয়িং করার পরে আমি পরে এই পার্টটিকে তুলে রেখে আমি ফাইনাল ড্রয়িং করে নেব পিছন পাটের জন্য। তো বন্ধুরা, এটি শুধু আমি কোমরের মাপ আর ছাতির মাপ করে ড্রয়িং করে নিলাম। পিছন পাটের জন্য আমি গলার মাপ, মোহরার মাপ করে নেব। তো দেখুন, আমি এখন গলার মাপ আর মোহরার মাপ ফিতে দিয়ে বের করে নিচ্ছি। তো দেখুন, মোহরা আমার পাঁচ ইঞ্চি, সেখানে আমি পয়েন্ট করে নিলাম। পয়েন্ট করে নেওয়ার পরে আমি এটিকে দাগ টেনে হাফ ইঞ্চি নিচে করে আমি ড্রয়িং করে নেব। তো এখন আমি গলাটিকে পিছনের জন্য আমি আড়াই ইঞ্চি দাগ করে নিলাম। নেওয়ার পরে এটিকেও আমি দেড় ইঞ্চি ভিতরে দিয়ে পয়েন্ট করে আমি গলাটিকে ড্রয়িং করে নেব। গলাটিকে ড্রয়িং করার পর এখন আমি মোহরার ড্রয়িংটি করে নেব। তো দেখুন, মোহরার ড্রয়িংটি আমার হাফ ইঞ্চি উপরে করে নিচ্ছি। তো আমার ড্রয়িংটি হয়ে গেল। এখন আমি এটিকে কেটে নেব। আর এটা আমার হুক আর বোতামের জন্য দুই ইঞ্চি কাপড়। তো এখন আমি এটিকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন আমি ফ্রকের যে কাপড়টি রয়েছে সেটিতে আমি এই লাইনিংগুলি বসিয়ে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, এটি আমার পিছন পাট। এখন আমি ফ্রকের কাপড়ের উপর লাইনিংগুলিকে বসিয়ে ফ্রকের কাপড়টিকে কেটে নেব। তো দেখুন, আমি কাপড়টিকে দুই ভাঁজ করে নিয়ে লাইনিংগুলিকে বসিয়ে ড্রয়িং করে নিয়ে তারপরে আমি কেটে নেব। তো আপনাদের যদি কোনো অসুবিধা হয় তার জন্য আপনারা এইভাবে প্রথমে আলপিন আটকিয়ে নেবেন। আমি কিন্তু আলপিন আটকিয়ে নিচ্ছি যাতে কাপড়টি নড়চড় না হয়। তারপরে আমি এটিকে ড্রয়িং করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি ড্রয়িং করে নিলাম। এখন আমি এগুলিকে কেটে নিচ্ছি লাইনিংয়ের মাপ করে। আপনারাও এভাবে পিন আটকিয়ে নেবেন যাতে কাপড়টি নড়চড় না হয়। তো এখন আমার সামনের পাট আর পিছনের পাট আমার কাটা হয়ে গেল। দেখুন কি সুন্দর কাটা হয়ে গেছে। এখন আমি এগুলিকে পিন আটকিয়ে পরে মেশিনে আমি টাক দিয়ে নেব। টাক দিয়ে নেওয়ার পরে আমি গলাটিকে বসিয়ে সামনের পাটটিকে তৈরি করে নেব। তারপরে আমি পিছন পাটটিকে তৈরি করে নেব। তো দেখুন, আমি এখন পিছন পাটটির উপরে আমি লাইনিংগুলিকে বসিয়ে কেটে নিয়ে তারপরে আমি লাইনিংগুলিকে মেশিনে আটকিয়ে দেব। সামনের পাটটিতে আমি যেভাবে করে বসিয়ে দিয়েছি সেভাবে করে আমি বসিয়ে নেব। তারপরে আমি এটিতেও গলা বসিয়ে দেব মেশিনে করে।
টাক দেওয়ার পরে। তো দেখুন আমার এই পাটটিও আমি কেটে নিচ্ছি। তো আমার সামনের পাট আর পিছনের পাট আমার কাটা হয়ে গেল। এখন এগুলিকে আমি মেশিনে নিয়ে গিয়ে সবগুলিকেই জোড়া লাগিয়ে আমি শেস্তটিকে বানিয়ে নেব। তো দেখুন আমি এখন এগুলিকে মেশিনে নিয়ে গিয়ে সেলাই করে নেব। আর এখানে আমার সামনের পাট পিছনের পাট তার সঙ্গে নিচের যে ঝুলটি রয়েছে সেটিকেও আমি একসঙ্গে রেখে দিলাম। এরপরে আমি হাতাটিকে মাপ দিয়ে করে কেটে নেব। তো বন্ধুরা, আমি হাতাটিকে এটা পপ ঘটি হাতা বানাবো, এটির মধ্যে একটি ছোট বো দিয়ে ডিজাইন করে দেব। এর জন্য আমি দুই ইঞ্চি কাপড় উপরে বেসে নেব মোহরার থেকে। আর এখানে আমি মোহরার মাপ করে নিচ্ছি হাতাটিকে। দেখুন মোহরা আমার সাড়ে পাঁচ, তার সঙ্গে আমি দুই যোগ করে নিলাম। এখন আমি এটিকে ড্রয়িং করে নেব। আর এটি আমার মোহরার মাপেই হবে নিচের যে মুহুরিটি রয়েছে, কারণ এটিতে আমি কুচি কুচি করে হাতাটিকে বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখন হাতাটিকে কেটে নিচ্ছি। তো প্রথমে আমি মোহরাটিকে ড্রয়িং করে নেব দুই ইঞ্চিকে যে যোগ করে নিয়েছি সেটির সঙ্গে, আর দুই ইঞ্চি ভিতরে দিয়ে আমি এটিকে ড্রয়িং করে নিচ্ছি পপ ঘটি হাতা বানানোর জন্য। তো দেখুন আমি ড্রয়িংটি কি করে করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও এভাবে হাতাটিকে ড্রয়িং করে দুই ইঞ্চি যোগ করে ড্রয়িং করে কেটে নেবেন, তাইলে দেখবেন অটোমেটিক আপনাদের ফ্রকের যে হাতাগুলি রয়েছে সেগুলিতে কুচি কুচি হয়ে পপ ঘটি হাতা তৈরি হয়ে যাবে। তো দেখুন আমার হাতাটি কাটা হয়ে গেল। এখন আমি ফ্রকের যে সামনের ডিজাইনটি করে নেব, শুধু আপনাদের সামনে একটি কাপড় নিয়ে কিভাবে আমি ডিজাইনটি তৈরি করব সেটিকে দেখিয়ে দিচ্ছি। সামনে আমি এখন একটি এখানে বড় বো বসিয়ে দেব। তো বন্ধুরা, আমার এই কাপড়টিকে আমি ব্যবহার করব না, আমি শেস্তর মাপে একটি কাপড় নিয়ে বটিকে বানিয়ে নেব। আমি শুধু আপনাদেরকে এটিকে বসিয়ে দেখিয়ে দিলাম। তো এখন আমি এগুলিকে মেশিনে টাক দিয়ে সেলাই করে নেব। আপনারা দেখতে থাকুন যে আমি কিভাবে মেশিনে বসিয়ে টাক দিয়ে সেলাই করে নিচ্ছি। আপনারাও এভাবে প্রথমে টাক বসিয়ে সেলাই করে নেবেন, তারপরে গলাটিকে বসিয়ে উপরের শেস্তটিকে বানিয়ে নেবেন। তো এভাবে আমি সামনের পাট পিছন পাট দুটিকে আমি বসিয়ে সেলাই করে নেব। তারপরে সামনের গলা পিছনের গলা দুটোকেই আমি অন্য কাপড় দিয়ে বসিয়ে দেব। তো দেখুন সামনের গলাটি আমার বসানো হয়ে গেল। এখন আমি পিছনের পাটগুলি তৈরি করে নিচ্ছি, তারপরে এগুলিতেও আমি গলা বসিয়ে দেব। এই যে দেখুন আমার পিছন পাটটিও তৈরি হচ্ছে। আর এখানে আমি যে দুই ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম এক ইঞ্চি এক ইঞ্চি করে, সেটিকে আমি হুক আর বোতামের জন্য ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে আমি লাইনিংয়ের সঙ্গে আমি ফ্রকের কাপড়টিকে সেলাই করে নিচ্ছি।
সেলাই করে নেওয়ার জন্য আমি যে বেশি কাপড়গুলি রয়েছে সেগুলি কেটে দিচ্ছি। এখন আমি পিছন পাটের গলাটিকে বসিয়ে নিচ্ছি, আপনারাও এভাবে বসিয়ে নেবেন। তো দেখুন, পিছন পাটের গলাটি আমি বসানোর পর দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে কেটে নিয়ে এটিকে এখন আমি গলার মধ্যে বসিয়ে দেব সেলাই করে। আপনারা দেখতে থাকুন আমি যেভাবে তৈরি করে নিচ্ছি ফ্রকটিকে, আপনারাও এইভাবে একের পর এক তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, আমার পিছন পাট দুটি হয়ে গেছে, আপনারাও এইভাবে তৈরি করে নেবেন প্রথমে। তো এটি আমার এখন পিছনের পাট, আর সামনের পাটটি তো আমার আগেই হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, এখন আমি পিছন পাটের যে প্লেট বসাতে হবে সেটিতে আমি দাগ টেনে নিচ্ছি। আড়াই ইঞ্চি ভিতরে দিয়ে আড়াই ইঞ্চি উপরে দিয়ে দুই সাইডে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সেটিকে সেলাই করে নিচ্ছি। তো আমার পিছন পাটটি আমার হয়ে গেল। এখন আমি সামনের পাট পিছন পাট একসঙ্গে জোড়া লাগিয়ে দেব। তো প্রথমে আমি পুটের কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। গলাটিকে বসিয়ে নেওয়ার পরে প্রথমে আমি পুটের কাপড়টিকে সেলাই করে নিচ্ছি, সামনের পাট আর পিছনের পাট। তো সামনের পাট পিছনের পাট আমার উপরের অংশটিতে জোড়া লাগানো হয়ে গেল। এখন আমি সাইডের কাপড়টিকে প্রথমে সেলাই করে নেব। তো সাইডের কাপড়টিকে আমি এখন সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পরে আমি এটিকে রেখে দেব। রেখে দেওয়ার পরে এখন আমি বইয়ের জন্য যে কাপড়টি নেব, বটিকে প্রথমে আমি বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পরে আমি সামনের পাটে আমি বসিয়ে দেব। তো দেখুন, শেস্তটির মাপ নিয়ে আমি বটিকে বানিয়ে নিচ্ছি। আপনারা দেখুন আমি বটিকে কীভাবে বানিয়ে নিচ্ছি, তারপরে শেস্তটির সঙ্গে আমি বসিয়ে দেব। তো সেটিও দেখতে থাকুন আমি কিভাবে বসিয়ে দিচ্ছি। তো এখন আমি প্রথমে বটিকে বানিয়ে নিচ্ছি। বটিকে বানিয়ে নেওয়ার পরে আমি বসিয়ে দেব। তো বটিকে বানানোর পরে এখন আমি বটিকে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে আমি এখানে একটি সুন্দর লেস বসিয়ে দেব। আপনারা ইচ্ছে করলে লেসটি বসিয়েও দিতে পারেন বা নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে সুন্দর দেখার জন্য একটি সুন্দর লেস বসিয়ে দেব। তো প্রথমে আমি লেসটিকে লাগিয়ে নিচ্ছি, তারপরে আমি বটিকে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে লেসটিকে বসিয়ে দিচ্ছি। তো আমার লেসটি বসানো হয়ে গেল। এখন আমি এটিকে কুচি কুচি করে সমানভাবে ভাঁজ করে বানিয়ে নেব।
তো এই যে দেখুন, আমি বটির মাঝখানে আমি কুচি কুচি করে দুই দিকে সমান করে আমি সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে এখন আমি একটি ছোট্ট ফিতে বানিয়ে নেব। বটিকে ঢুকিয়ে সেখানে আমি উপরের শেস্তটিতে বসিয়ে দেব। তো দেখুন, আমি কিভাবে ফিতেটিকে বানিয়ে নেওয়ার পরে বটিতে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমি শেস্তটিতে আমি বসিয়ে দেব। আপাতত আমি এইভাবে বসিয়ে দিয়ে সমান করে রেখে দেব। তারপরে আমি নিচের ঝুলটির সঙ্গে লাগানোর পরে আমি বটিকে লাগিয়ে দেব। তো বন্ধুরা, আমি এটিকে প্রথমে এমনি বসিয়ে রেখে দিচ্ছি। আর এখানে যে মোহরার মাপ দিয়ে বটিকে কাটতে হবে সেটিকেও আমি কেটে নেব। আমার কাটা হয়ে গেল। এখন আমি গলায় লেস বসিয়ে দিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে লেসটিকে বসিয়ে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন। এখন আমি নিচের ঝুলটিকে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি যে নিচের ঝুলটিকে কেটে নিয়েছি, আপনারা তো দেখেছেন যে আমি দাগ দেওয়ার পরে ক্যামেরায় সেটিকে তুলতে পারিনি। এখন আমি এই নিচের ঝুলটিকে যে কেটে নিয়েছি সেটিকে দেখিয়ে দিলাম। এখন আমি এটিকে কোমরের মাপ অনুযায়ী দুই ইঞ্চি কাপড় যে বেশি নিয়েছিলাম সেটিকে কুচি কুচি করে বানিয়ে নিলাম। আর এর ভিতরে আমি একটু মোটা কাপড় লাগিয়ে দিচ্ছি, কারণ আমব্রেলা কাট ফ্রকটি যাতে সুন্দর দেখায়, ফোলা দেখায়, এই জন্য আমি এটিকে লাগিয়ে দিচ্ছি। তো আপনারাও পাইলে লাগিয়ে দিতে পারেন, নতুবা লাইনিং লাগিয়ে নেবেন। লাইনিং লাগিয়ে নিলেও হবে, কিন্তু আমি এখানে ফ্রকটিকে যাতে সুন্দর দেখায় এই জন্য আমি এই কাপড়টিকে লাগিয়ে দিলাম। তো এখন আমি শেস্তর সঙ্গে নিচে ঝুলটিকে একসঙ্গে লাগিয়ে দেব সেলাই করে। তো প্রথমে আমি সাইডের কাপড়টিকে বইয়ের সঙ্গে সেলাই করে নিচ্ছি, তারপরে আমি এটিকে নিচের ঝুলের সঙ্গে লাগিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে নিচের ঝুলটিকে বানিয়ে নিচ্ছি, শেস্তর সঙ্গে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, আপনারা এভাবে শেস্তর সঙ্গে প্রথমে ঝুলটিকে লাগিয়ে নেবেন। তো আমি এখানে শেস্তর সঙ্গে ঝুলটিকে লাগিয়ে নিচ্ছি। তো আমার শেস্তর সঙ্গে ঝুলটিকে লাগানোর পরে আমি হাতাগুলিকে বানিয়ে নেব। তো দেখুন, শেস্তর সঙ্গে আমার ঝুলটি লাগানো হয়ে গেল। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখাচ্ছে। এখন আমি এখানে বটিকে সেট করে দেব। এই যে এইভাবে আপনারাও সেট করে দেবেন। আমি এখন বটিকে সেট করে দিচ্ছি।
তো আমার মোহরার সঙ্গে বটি সেট করা হয়ে গেল। এখন আমি হাতাগুলিকে বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি মোহরার যে অংশটি রয়েছে সেটিতে কুচি কুচি করে বানিয়ে নিচ্ছি। দুটো হাতাতেই হয়ে বানিয়ে নিলাম। তারপরে আমি মুহুরিতে কুচি কুচি করে বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পরে সেখানে আমি মুহুরির কাপড় লাগিয়ে লেস বসিয়ে দেব। তো এখন ঝুলের যে নিচের সেলাইটি আছে সেটিকে আমি করে নিচ্ছি। আমি যদি ঝুলের সেলাইটি না করি তাহলে অসম্পূর্ণ থেকে যাবে। ঝুলের সেলাইটি করে নেওয়ার পরে এখন আমি হাতার মুহুরিগুলিকে লাগিয়ে দেব। তার জন্য আমি দুই ইঞ্চি কাপড় কেটে নিয়ে আমি মুহুরিটিকে বানিয়ে নিচ্ছি। তো দেখুন, আমি এখন মুহুরিটিকে বানিয়ে নেব। মুহুরিটিকে বানানোর পর ফ্রকটিতে আমি হাতাগুলি লাগিয়ে দেব। তো দেখুন আমি কীভাবে হাতাগুলিকে লাগিয়ে নিচ্ছি। তো দেখুন, এখন মুহুরির যে বেল্টগুলি রয়েছে সেগুলিকে এখন আমি লাগিয়ে দিচ্ছি। তো আমার হাতার মুহুরির যে বেল্টগুলি রয়েছে লাগা হয়ে যাচ্ছে। তো লাগানো হয়ে গেল। এখন আমি হাতার মধ্যে যে বো বসিয়ে দেব সেটিকে বানিয়ে নিচ্ছি। তিন ইঞ্চি তিন ইঞ্চি কাপড় কেটে দুইটি বো বানিয়ে নিয়ে দুইটি হাতায় লাগিয়ে দেব। তার মধ্যে আমি লেস বসিয়ে দেব। তো আপনারা দেখুন আমি বটিকে বানিয়ে নিচ্ছি। বটিকে আমি বানিয়ে নেওয়ার পরে ঘটি হাতার যে আমি মুহুরির অংশটি রয়েছে সেটিতে বসিয়ে দেব। তো বটিকে আমি তৈরি করে নিয়ে একটি বসিয়ে দিয়েছি, আরেকটি বো তৈরি করে নিয়ে আরেকটি হাতায় বসিয়ে দেব। এই জন্য আমি সেটিকে তৈরি করে নিচ্ছি। দেখুন আমি লেস বসিয়ে দিচ্ছি। তো আমার বটি বানানো হয়ে গেল। এখন আমি এটিকে কুচি কুচি করে বানিয়ে নিয়ে হাতায় লাগিয়ে দেব।
তো আমার বটি হয়ে গেল। এখন আমি হাতার মধ্যে সেটিকে বসিয়ে দিচ্ছি বটিকে। বটি বসানো হয়ে গেলেই আমি ফ্রকের মধ্যে হাতাগুলিকে সেলাই করে নেব। তো দেখুন আমার এখানে দুইটি হাতা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আমি এখন এগুলিকে ফ্রকের মধ্যে লাগিয়ে দেব মুহুরির মাপ নিয়ে সেলাই করার পরে। তো আপনারা আপনাদের মুহুরির মাপ নিয়ে সেলাই করে নিয়ে হাতাগুলিকে বসিয়ে দেবেন। এটিকে আমি একেবারে আলাদাভাবে হাতাগুলিকে বসিয়ে দিচ্ছি। সাধারণত আমি ফ্রকটির শেস্তটিকে বানানোর পর হাতাগুলিকে বসিয়ে দেই, এটিতে কিন্তু আমি হাতাগুলিকে বানিয়ে নেওয়ার পরে আমি ফ্রকটির সঙ্গে লাগিয়ে দিয়ে সেলাই করে নেব। তো দেখুন আমি ফ্রকটির হাতাগুলিকে লাগিয়ে দিচ্ছি। তো আপনারা এভাবে ফ্রকটিকে বানিয়ে নেবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটিতে ফ্রকটির কাটিং ও সেলাই বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।